ব্যাটারি চালিত এই বাহনকে একসময় সাদরেই গ্রহণ করেছিল সাধারণ মানুষ। কম খরচে সহজেই অনেকটা পথ পৌঁছে যাওয়া যায়। তবে গত কয়েক বছরে রাজ্যে অনেকটাই বেড়েছে টোটোর সংখ্যা, যার ফলে শহর ও শহরতলির একাধিক জায়গায় বেড়েছে যানজট। টোটো নিয়ে উঠেছে বিস্তর অভিযোগ। টোটোর জন্য কোনো রুট পারমিট নিতে হয় না, ফলে যে কোনো জায়গায় যেতে পারেন টোটো চালকরা। ফলে সারা বাংলা জুড়ে বহু বেকার যুবক টোটো চালিয়ে রোজগার শুরু করেছেন। গত কয়েক বছরে ক্রমাগত বেড়েছে ব্যাটারি চালিত গাড়ির সংখ্যা। বর্তমানে সারা বাংলা জুড়ে প্রায় 10 লক্ষ টোটো রয়েছে, যার ফলে শহরের অধিকাংশ এলাকাতেই তৈরি হচ্ছে যানজট। পথচারী থেকে অ্যাম্বুলেন্স চালক, স্কুল বাস চালক সহ বুনিয়াদপুরবাসীর অভিযোগ, তারা সমস্যায় পড়ছেন। অনেকেই টোটোর বিরুদ্ধে অভিযোগও করেন। মূলত দীর্ঘদিন ধরে বুনিয়াদপুর পুরসভা এলাকায় বিভিন্ন দূরদূরান্ত থেকে টোটো যাতায়াত করছে। দিন দিন সেই কারণেই প্রচুর টোটোর সংখ্যা বেড়েই চলেছে। ফলে শহরের মধ্যে বাইরের টোটো চলার কারণে পুরসভার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ভাড়ার তালিকা প্রকাশ করতে পারেনি। বেশ কয়েক মাস আগে টোটো চালকদের সঙ্গে মিটিং করেন তৃণমূল পরিচালিত আইএনটিইউসি। বেশ কয়েক মাস আগে টোটো চালকদের সঙ্গে মিটিং করেন তৃণমূল পরিচালিত আইএনটিটিইউসে। তারপর থেকে আর কোনো প্রকার ভাটার তালিকা, কোনো কাগজ তাদের হাতে না থাকার কারণেই বুনিয়াদপুরবাসী সহ দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষদের সাথে টোটো চালকদের মাঝে মধ্যেই বচসায় জড়িয়ে পড়ছেন। মূলত বাইরে থেকে আসা টোটো চালকরা অতিরিক্ত ভাড়া চাওয়ার ফলেই এই সমস্যা হচ্ছে বলে অভিযোগ। পুরসভার পক্ষ থেকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়। এ বিষয়ে টোটো চালক কি জানিয়েছেন শুনব। অপরদিকে দূর দূরান্ত থেকে আসা এক টোটো চালক লোগো ছাড়া বক্তব্য অভিযুক্ত টোটো মালিক। বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যান কমল সরকার জানান,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলকুড়ি।
তো বললাম, তুমি কবে থেকে এই টোটো লাইনে আছো?
এই বেশ কিছুদিন হলো টোটো লাইনে আছি।
তো এই যে টোটো যে চালাচ্ছ, ভাড়ার কোনো তালিকা আছে তোমার কাছে?
না, এখানে ভাড়ার তালিকা নাই বলতে তোমার কাছে গেলে তোমার 5 টাকা দেয়, আর কিছু দূর গেলে 10 টাকা দেয় ভাড়া, এইটুকুই আর কি।
এই দিন দিন তো টোটোর সংখ্যা তো বুনিয়াদপুরে তো বেড়ে যাচ্ছে, তো কি?
এটা প্রচুর বেড়ে গেছে, প্রচুর প্রচুর। ওই সেরকম কোনো কামাই নাই, যা হয় এখন বসে থাকা তো আমরা বেকার, হ্যাঁ, কী করব, না পারে এগুলা করতে হচ্ছে। হ্যাঁ,
তো এই যে ভাড়ার তালিকা ছাড়াই যে প্রচুর টোটো চলছে রাস্তায়, তো কি বলবা?
এখন আর কি বলার আছে, একটু ভাড়াটা বাড়িয়ে যদি দেয় আমাদের খুব ভালো হয়। মানে টোটোতে উঠলে যদি কেউ 10 টাকা দিত তাহলে তো আমাদের খুব সুবিধা হতো, ভালো হতো।
তোমাদের এই যে টোটো ভাড়াতে কি অসুবিধা হচ্ছে?
না মানে অন্য অন্য জায়গায় আমি দেখেছি তো গিয়েছি, যেরকম ধরেন না গঙ্গারামপুরেই আমাদের সামনেই, ওখানে টোটোতে উঠলেই 10 টাকা। আর আমাদের বুনিয়াদপুরটাতেই এরকম মানে একটু গেলেই 5 টাকা। আর একটু যদি দূরে যাওয়া হয়, মানে মনে করেন যেন নারায়ণপুর গেলে তাহলে 10 টাকা। একটু বাড়িয়ে দিলে প্রশাসনের এটাই বলা হচ্ছে, যদি একটু বাড়িয়ে দেয় আমাদের খুব ভালো হয়।
তোমার নাম?
আমার নাম মকবুল হোসেন।
পৌরসভা থেকে কোনো ভাড়ার তালিকা দিয়েছে?
না, এখনও দেয়নি। তবে একটা মিটিং হয়েছিল, বলেছিল যে টোটোতে উঠলেই 10 টাকা ভাড়া হবে, কিন্তু সেটা এখনও মাইকিং বা উল্লেখ করে এখনও জানানো হয়নি। জাস্ট একটা আলোচনা হয়েছিল।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় প্রচুর টোটো চলছে, তারা মানে বিভিন্ন টাকা পয়সা চাচ্ছে, তারা তারা কি বলবে তাহলে?
এখন একটা নির্দিষ্ট ভাড়া যেহেতু হয়নি, তো ভাড়া অনেক ড্রাইভাররা আছে, টোটোওয়ালা ড্রাইভাররা, তারা জিজ্ঞেস করে নিচ্ছে যে অমুক জায়গা থেকে অমুক জায়গায় যাব, আমার এত ভাড়া দিতে হবে। কেউ কেউ আবার ভাড়া জিজ্ঞেস না করে উঠিয়ে নিচ্ছে, কেউ চাচ্ছে না 10 টাকা, হ্যাঁ, কেউ বলছে 5 টাকা, এভাবেই চলছে আর কি।
পৌরসভা এলাকায় মোট কত টোটো চলছে?
তাও মোটামুটি তো ভালো টোটো চলছে, সেটা আমার সঠিক গণনার মধ্যে নেই। প্রচুর টোটো আছে।
তবে দিন দিন কি টোটোর সংখ্যা বেড়ে যাচ্ছে?
হ্যাঁ, দিন দিন বেড়ে যাচ্ছে।
তাতে তোমাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের ভাড়া আগে জনগণ বেশি ছিল, টোটো কম ছিল, ভাড়ায় পুষিয়ে যেত। এখন প্রচুর টোটো হয়ে গেছে, 5 টাকা করে নিলে আমাদের ভাড়ায় আর পোষাচ্ছে না। তো এই দিক থেকে আমাদের ভাড়াটা যদি পৌরসভা চেয়ারম্যান সবাই মিলে একটু ব্যাপারটা দেখে নিতেন, তাহলে খুব ভালো হতো।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত চৌধুরী।
প্রশান্ত কি?